এখন আমি পুশ বাটন দিয়ে এভাবে হাত দিয়েও অন অফ করতে পারি, অর্থাৎ যতক্ষণ চেপে ধরবো অন থাকছে, ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে। এই যে জিরো ক্রসিং যখনই আসবে তখনই ইনপুটে আর ভোল্টেজ থাকবে না। ইনপুটে যদি ভোল্টেজ না থাকে, আমরা জানি SCR একবার অন হলে সেটা আর অফ হয় না, কিন্তু ইনপুটে যদি ভোল্টেজই না থাকে আর দিতে পারবে? দিতে পারবে না। তার মানে আমার লোডটা বন্ধ থাকবে। পুশ বাটন দিয়ে যেটা সুইচিং করবেন সেটা অ্যানোডের তার হতে হবে, এই জায়গাতে হোক অথবা এই জায়গাতে হোক। এখন লোড আপনি এখানে লাগাবেন না এখানে লাগাবেন না এখানে লাগাবেন, সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS basic electronics সিরিজের 66 নম্বর ভিডিওতে একটি SCR দিয়ে AC voltage switching করে দেখাবো। তার পাশাপাশি আমরা AC ভোল্টেজে সুইচিং করে এই একটা 220 ভোল্টেজের ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প চালাবো। আমরা সম্পূর্ণ প্র্যাকটিক্যালে কাজ করব। তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে SCR, diag, triac এগুলো নিয়ে মানুষ অনেক ভয় পায়, এগুলো অনেক কঠিন মনে করে। এটা কঠিন না, যদি কাউকে সহজভাবে বোঝানো যায় এটা খুবই সহজ। কিন্তু যারা সহজভাবে বুঝবে তারাই কিন্তু নিজেরাই বোঝে না SCR বা ট্রায়াক সম্পর্কে, নিজেরাই ভালো মতো বোঝে না, এই জন্য মানুষের কাছে এত কঠিন মনে হয়। এই SCR নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে, তবে আমি এই সব কল্পনা আমি মুছে ফেলতে চাই। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এটা সম্পর্কে বোঝাতে চাই। আমরা এই NS basic electronics সিরিজের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখব, তাহলে আমরা এগুলো সম্পর্কে ডিটেলস বুঝতে পারবো। আচ্ছা, আমরা SCR সম্পর্কে গত ভিডিওতে জেনেছিলাম। আমরা জানি একটা SCR এর তিনটা পিন থাকে, একটা গেট, একটা অ্যানোড, একটা ক্যাথোড। আমরা জানি গেটে একবার ভোল্টেজ যদি দিয়ে দিই, অ্যানোড থেকে ক্যাথোডের দিকে কারেন্ট ফ্লো হওয়া শুরু করবে, আর কখনোই সে বন্ধ হবে না। বন্ধ করতে গেলে আপনাকে ইনপুট ভোল্টেজ বন্ধ করতে হবে। এই কনসেপ্টের মাধ্যমেই সে কাজ করে। SCR মূলত AC ভোল্টেজে কাজ করে, আবার ডিসি ভোল্টেজেও কাজ করে, কিন্তু প্রপার কাজ করে বা আমরা ম্যাক্সিমাম জায়গাতে কাজে লাগাই AC ভোল্টেজে। অর্থাৎ AC voltage সে ইনপুটে নেয়, আউটপুটে সে একা একা ডিসি ভোল্টেজ কনভার্ট করে নেয়, তারপরে কাজ করে। তো এইরকম থিওরি নিয়ে বলতে গেলে আপনাদের কাছে কঠিন মনে হবে, আমি চাই না আপনাদের কাছে বিষয়গুলো কঠিন করতে। তো চলুন আমরা প্রথমেই আমরা একটু জেনে আসি AC voltage. SCR বা ট্রায়াক সম্পর্কে জানতে হলে আপনাকে AC ভোল্টেজটা কি সেটা আপনাকে ভালো করে জানতে হবে। এটা না বুঝলে আপনি বুঝবেন না। AC ভোল্টেজের যে ওয়েভটা আছে, ওয়েভ এর আগে আমি ব্যাখ্যা করেছি, তবে আজকে আবার পুনরায় ব্যাখ্যা করব, কারণ এই ওয়েভ সম্পর্কে যদি আপনার ক্লিয়ার ধারণা না থাকে আপনি SCR বা ট্রায়াক সম্পর্কে বুঝতে পারবেন না। কারণ আমরা SCR দিয়ে কি করি, আমরা কোনো একটা লোডের ব্রাইটনেস কম বেশি করি, সেটা লাইট হতে পারে, আবার আমরা কোনো একটা ফ্যানের স্পিড কম বেশি করতে পারি বা কোনো একটা মোটরের স্পিড কম বেশি করতে পারি। SCR বা ট্রায়াক দুটা প্রায় একই, কিন্তু একটু আলাদা আছে, সেটা আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব, না হলে তো নাম আলাদা হতো না, তাই না? আচ্ছা, প্রথমে আমি একটা সোর্স আঁকাই, এটা হচ্ছে আমাদের AC সোর্স।
এটা আমাদের এসি সোর্স আমি আঁকালাম। এখন আমাকে তার আগে জানতে হবে ওয়েভ। আমি এখানে একটা ফেজ একটা নিউট্রাল বলতে পারি, বা এটা ফেজ এটা নিউট্রাল বলতে পারি, কোনো এখানে সমস্যা নাই। কিন্তু আপনাকে একটু নিখুঁতভাবে জানতে হলে আসলে কারেন্টটা কোন দিকে ফ্লো হয় সেটা আপনাকে জানতে হবে। আপনারা অনেকে মনে করেন ফেজ থেকে নিউট্রালের দিকে কারেন্ট যায়, এটা ভুল কথা। কারেন্ট ফেজ থেকে নিউট্রালের দিকেও যাবে, নিউট্রাল থেকে ফেজের দিকেও যাবে। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই নিউট্রালে তাহলে হাত দিলে শক করে না কেন? এই শক খাওয়ার কনসেপ্টটা এর আগে আমরা জেনেছি। তো যাই হোক, এটা বিষয় না, আমরা এখন যেটা উদ্দেশ্য সেটা আমরা জানার চেষ্টা করি। আমরা জানি একটা এসি কারেন্টের সাইন ওয়েভ এরকম হয়ে থাকে। আমরা বাসা বাড়িতে যে কারেন্টটা ব্যবহার করে থাকি এটা হচ্ছে সাইন ওয়েভ কারেন্ট। তো ধরে নিচ্ছি আমার এখানে 220 ভোল্ট, ভোল্ট যা ইচ্ছা তাই হোক। এখন কারেন্ট কোন দিকে কোন দিকে যাবে, আপনাকে এই যে একটা দাগ আছে এই দাগটা আপনাকে বুঝতে হবে। এই যে দাগের উপরে যদি হয় এটা হচ্ছে পজিটিভ সাইকেল, এটা যদি হয় নেগেটিভ সাইকেল। দাগের উপরে কি বললাম? পজিটিভ সাইকেল, আর নিচে হচ্ছে নেগেটিভ সাইকেল। এই দাগের উপরে সাইকেল আছে না নিচে সাইকেল আছে, তারপরে বেজ করে আপনি বুঝতে পারবেন যে কারেন্টটা কোন দিকে যাচ্ছে। এটা একটা। আর এই যে এই ওয়েভটা দেখেন কার্ভ আকারে শুরু হয়েছে, এই যে দাগকে যে বিন্দুতে শুরু হয়েছিল এখানে কারেন্ট ফ্লো হয় না। এই যে দাগ যেখানে ওয়েভ মানে দাগের সাথে যে ওয়েভটা ঠেকে থাকবে এই বিন্দুতে কোনো কারেন্ট ফ্লো হয় না, এই বিন্দুতেও কোনো কারেন্ট ফ্লো হয় না। এটা এসি ভোল্টেজে বাংলাদেশে আমরা যে কারেন্ট ব্যবহার করে থাকি সেটা প্রতি সেকেন্ডে 50 বারের মতো এটা চেঞ্জ হয়, অর্থাৎ এটা 1 হার্জ, আরও একটা হলে 2 হার্জ, অর্থাৎ একটি পূর্ণ সাইকেল 1 হার্জ। আচ্ছা, এখন আমি বোঝাই যে কারেন্ট ধরেন আমি এটার কথা বলছি, এটার কথা বলছি, তাহলে আমি ধরে নিচ্ছি এটা পজিটিভ এটা নেগেটিভ, যেহেতু এটা এখন কারেন্টটা এদিক থেকে এদিকে ফ্লো হবে, কারেন্ট সবসময় পজিটিভ থেকে নেগেটিভের দিকে ফ্লো হয়, এটা আমরা জেনেছিলাম কনভেনশনাল কারেন্ট ফ্লো মেথডে, অর্থাৎ কারেন্ট সবসময় যাই হয়ে যায় পজিটিভ থেকে নেগেটিভে ফ্লো হবে। আর এই জিনিসটা, এই যে ওয়েভ আমরা এইভাবে আঁকিয়েছি, এভাবে তো আমরা আঁকিয়েছি তাই না, এই বিন্দুতে কোনো কারেন্ট ফ্লো হয় না। এটা দেখেন আস্তে আস্তে উচ্চতাটা বাড়ছে, এর মানে কি, এই ওয়েভ থেকে যখন এভাবে উঠবে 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 উঠবে, এটা সর্বোচ্চ স্পিড থাকবে কারেন্টের। অর্থাৎ এই যে কারেন্টগুলো যেগুলো ফ্লো হচ্ছে মূলত কিভাবে ফ্লো হয় দেখেন, প্রথমে স্টপ থাকবে, প্রথমে ধরেন আমার হাতটা ধরেন স্টপ থাকবে, দিয়ে কারেন্ট আস্তে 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 বাড়তে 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 খুব জোরে বাড়বে, দিয়ে আবার আস্তে আস্তে কমতে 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 একবারে থেমে যাবে। এটাই হচ্ছে হাফ সাইকেলের বৈশিষ্ট্য, এই হাফ সাইকেল। এখন পরবর্তী হাফ সাইকেলে কি হবে সেটা আমরা দেখার চেষ্টা করি। এর আগেও যেহেতু আমরা জেনেছিলাম, ধরেন এটার ক্ষেত্রে এখন কারেন্ট পজিটিভ এটা, নেগেটিভ এটা এখানে, তাহলে কারেন্ট আমার এই দিকে ফ্লো হবে, এই দিকে ফ্লো হবে, এই দিকে ফ্লো হবে, এই দিকে ফ্লো হবে, এই দিকে ফ্লো হবে।
আমরা এরকম যেরকম দেখেছিলাম উপরের দিকে, এবার দেখেন কারেন্ট নিচের দিকে, নিচের দিকে মানে কি, এখন কারেন্ট উল্টা দিকে, যে পাত থেকে ফ্লো হয়েছিল এর আগে, ও এবার উল্টা দিকে ফ্লো হবে। প্রথমে এদিক থেকে কিন্তু কারেন্ট ফ্লো হয়েছিল, এবার এই দিক থেকে কারেন্ট ফ্লো হবে একইভাবে। অর্থাৎ এই যে কারেন্ট এখানে গেছিল, এখন কারেন্টটা আবার ফিরে আসবে, আস্তে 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 বাড়তে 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 খুব জোরে যাবে, দিয়ে আবার আস্তে আস্তে স্লো হয়ে যাবে, স্লো হতে হতে থেমে যাবে। অর্থাৎ কারেন্ট এরকম ভাবে যাবে, এরকম ভাবে যাবে, এরকম এরকম, কিন্তু এটা প্রতি সেকেন্ডে 50 হার্জ ফ্রিকোয়েন্সি অনুসারে। এতটুকু যদি বুঝতে পেরে থাকেন, এখন একটু মাথা খাটান, আমি যদি SCR দিয়ে ভোল্টেজটা দিতাম ইনপুটে, এই যে জিরো ক্রসিং, জিরো ক্রসিং কোন বিন্দু, এই যে দেখেন এই বিন্দুটা জিরো ক্রসিং। আচ্ছা আমি এটা একটা মার্ক করে দিই, মানে ওয়েভের কাছে যেখানে ক্রস করবে এটা হচ্ছে জিরো ক্রসিং। এরকম প্রতি সেকেন্ডে বহুবার এই জিরো ক্রসিং আসবে। এই জিরো ক্রসিং যখনই আসবে তখনই SCR এর ইনপুটে কোনো ভোল্টেজ যাবে না, কারণ আমরা দেখেছিলাম কি, যখনই ওয়েভটা চেঞ্জ হয় তখন এই পজিটিভ নেগেটিভ কোথাও থাকে না। অর্থাৎ এই যে জিরো ক্রসিং আর এই জিরো ক্রসিং, এই জিরো ক্রসিং এ কারেন্টটার পজিটিভ কোথাও থাকে না বা নেগেটিভও কোথাও থাকে না। এই যে দেখেন তখন কারেন্ট ফ্লো হয় না। এই জিরো ক্রসিং অবস্থাতে আমাদের কোনো প্রকার কারেন্ট ফ্লো হবে না। আমি বোঝাতে পেরেছি, তখনই SCR এর ইনপুটে ভোল্টেজ পাবে না, তাহলে লোড বন্ধ থাকবে। আচ্ছা, এখন আমরা SCR একটা যুক্ত করি, দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। আচ্ছা, একটা SCR আঁকিয়ে রাখলে তো খারাপ হয় না। ধরেন আমরা TYN 612 SCR প্র্যাকটিক্যালে ব্যবহার করব। এই TYN 612 SCRটা সর্বোচ্চ দেখেন 600 ভোল্ট কন্ট্রোল করতে পারে। আমি তো AC voltage, বাসাবাড়ির ভোল্টেজ 220 ভোল্ট, এটা কন্ট্রোল করব, তাহলে এটা তো খুব বেশি ভোল্টেজ না, তাই না? 600 কন্ট্রোল করতে পারে, আমরা 220 ভোল্ট ইউজ করবো বাসা বাড়িতে। আর এখানে 12 অ্যাম্পিয়ার সে লোড কন্ট্রোল করতে পারে। আমরা লাইট ব্যবহার করব 60 ওয়াটের, অর্থাৎ 60 ওয়াটের যদি লাইট হয় আমরা জানি P is equal VI। তাহলে আমরা যদি এটার কারেন্ট বের করতে চাই তাহলে P divided by V, তাহলে P হচ্ছে 60 ভাগ 220, তাহলে কতখানি, অর্থাৎ 1 অ্যাম্পিয়ারেরও অনেক কম লোড। তো যাই হোক, এটার উত্তর আমি বের করলাম না, আপনারা নিজেরাই বের করে নেবেন, কমেন্টে জানাবেন যে 60 ওয়াট যদি 220 ভোল্ট ইনপুটে দেওয়া হয় 60 ওয়াট লাইটের অ্যাম্পিয়ারটা কত। যাই হোক, আমি এখন অনায়াসে কন্ট্রোল করতে পারবো। আচ্ছা, এখন SCRটা আমি একটু আঁকাই। ধরেন লেখাটা সামনের দিকে রেখে, অর্থাৎ SCR এর লেখাটা সামনের দিকে রেখে প্রথম পিন ক্যাথোড, মাঝের পিন অ্যানোড, শেষের পিন গেট। এটা আমি জাস্ট ওখানে দেখেন TYN 612 SCR। SCR এর সিম্বলটা কেমন? SCR এর সিম্বলটা আমি আঁকাচ্ছি এখানে। SCR মূলত ডায়োডের মতোই। এটা হচ্ছে SCR, SCR এর অ্যানোড পিন এটা, ক্যাথোড পিন এটা, আর এটা হচ্ছে গেট। এখন আমরা SCR কে কিভাবে সুইচিং করব? দেখেন কারেন্ট সবসময় এই দিক থেকে এই দিকে ফ্লো হয়। আমি এখানে যদি AC voltage দিই, আচ্ছা এখানে আমি AC voltage দিই, ধরেন ফেজ এটা, নিউট্রাল এটা, আমি ইনপুটে 220 ভোল্টেজ দিচ্ছি, ভোল্ট AC দিচ্ছি। এখন কারেন্ট প্রথমবার এই দিক থেকে ফ্লো হওয়ার চেষ্টা করবে, পরের বার এদিক থেকে ফ্লো হওয়ার চেষ্টা করবে। মানে আমরা এটা কিন্তু জানি, ডায়োড যদি এটা হয়ে থাকে, এটা যদি ডায়োড হয়ে থাকে, কারেন্ট এই দিক থেকে এদিকে ফ্লো হতে দিবে, কিন্তু এই দিক থেকে যদি আসতে যায় এই ডায়োডটা আটকে দিবে, কারণ কারেন্ট সবসময় অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যেটা যাবে সেটা যেতে দিবে, যদি ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যাওয়ার চেষ্টা করে এটা আটকে দিবে। এখন দেখেন আমি এখন যেটা করব, ধরেন আমি এখানে একটা লোড লাগাবো। আচ্ছা এখানে একটা ধরেন আমি লোড লাগাবো। আচ্ছা এটা লোড লাগালাম। এখন আমি ফেজ আর নিউট্রাল দিলাম, এই লোডটা কিন্তু চলবে না। এই লোডটা কোনটা লাগালাম? ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, যেটা 60 ওয়াটের। এটা আমরা একটা লাইট, এরকম একটা লাইট লাগাচ্ছি। এটা কি অন হবে? অন হবে না, কারণ আমি গেটে ভোল্টেজ দিইনি। কিন্তু গেটে আমরা পজিটিভ কিভাবে বুঝবো, ফেজ থেকে পাবো না নিউট্রাল থেকে পাবো, এটা আপনাদের মধ্যে প্রশ্ন। আচ্ছা যাই হোক, এখন ধরেন প্রথম হাফ সাইকেলে কারেন্টটা এই দিক থেকে এইদিকে যাওয়ার চেষ্টা করছে, এদিক থেকে এদিকে যাওয়ার চেষ্টা করছে, আর কিন্তু কোথাও যেতে পারছে না, কারণ এ কিন্তু অন হবে না। SCR এর বৈশিষ্ট্য কি, গেটে যতক্ষণ না একবার ট্রিগার দিবেন সে আর অন হবে না। তার মানে কারেন্ট এখানে এসে বসে আছে। এখন আমি কোনোভাবে যদি কারেন্টটা এটাকে দিতে পারি বা অন করতে পারি তাহলে এটা অন হয়ে যাবে। এখন এখানে কি কোনো কারেন্ট আছে? আপনি তো জানেন অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যেতে দিবে যদি গেটে ভোল্টেজ দিই। গেটে তো আমি ভোল্টেজে দিইনি, তাহলে এখানে কারেন্ট নাই, এখানে কারেন্ট নাই। এই দুই জায়গাতে যদি কারেন্ট না থাকে তাহলে কি আপনি সুইচিং করতে পারবেন? সুইচিং করতে পারবেন না। তাহলে আমাকে কারেন্ট যেখান থেকে পাবো সেখান থেকে আমাকে সুইচিং করতে হবে। তাহলে আমার এখানে কারেন্ট আছে আমরা জানি। আচ্ছা এখান থেকে টেনে এনে এখানে আমরা পুশ বাটন লাগিয়ে আমরা কারেন্ট দিতে পারি, কিন্তু গেটে আমাদের হাই ভোল্টেজ দিতে হয় না, এখানে আমাদের একটা রেজিস্টার ব্যবহার করতে হয়। আমরা এখানে একটা 68K রেজিস্টর ব্যবহার করব। ধরেন আমি এখানে একটা ব্যবহার করলাম, এটা হচ্ছে 68 কিলো ওহমের 2 ওয়াট রেজিস্টর ব্যবহার করলাম। এখন পুশ বাটন যখনই আমি প্রেস করব, এই দিক থেকে এদিকে কারেন্ট ফ্লো হবে, এখান থেকে ফ্লো হবে, লোডের মধ্যে দিয়ে যাবে, এখানে ব্যাক করবে। অর্থাৎ এটা কি ছিল আমাদের পজিটিভ, এটা নেগেটিভ। প্রথম হাফ সাইকেলে পজিটিভ থেকে যেহেতু নেগেটিভ দিকে কারেন্ট ফ্লো হয়। এখন এই যে জিরো ক্রসিং যখনই আসবে তখনই ইনপুটে আর ভোল্টেজ থাকবে না। ইনপুটে যদি ভোল্টেজ না থাকে, আমরা জানি SCR একবার অন হলে সেটা আর অফ হয় না, কিন্তু ইনপুটে যদি ভোল্টেজই না থাকে আর দিতে পারবে? দিতে পারবে না। তার মানে আমার লোডটা বন্ধ থাকবে। এখন পরবর্তী হাফ সাইকেলে কি হবে? পরবর্তী হাফ সাইকেলে কারেন্টের পজিটিভ এটা নেগেটিভ এটা, কারেন্টটা এদিক থেকে যাওয়ার চেষ্টা করবে, এদিক থেকে যাওয়ার চেষ্টা করবে, এদিক থেকে যাওয়ার চেষ্টা করবে, এখানে এসে আটকে থেকে যাবে। এই আটকে থেকে গেল তো থেকে গেল, এ আর অন হবে না। অর্থাৎ আমি যদি এইভাবে আপনাকে দেখানোর চেষ্টা করি, আমি খুব ভালো আঁকাতে পারি না, তবুও আমি একটু চেষ্টা করছি। আমি ওয়েব কিন্তু খুব ভালো আঁকাতে পারি না। আচ্ছা, এরকম করে আমি ওয়েব আঁকালাম। দেখেন প্রতি এই হাফ সাইকেলটা কাজ করবে, এটা কাজ করবে না, হাফ সাইকেলটা কাজ করবে, এটা কাজ করবে না, হাফ সাইকেল কাজ করবে, এটা কাজ করবে না, হাফ সাইকেল কাজ করবে, এটা কাজ করবে না, হাফ সাইকেল কাজ করবে, এটা কাজ করবে না, আবার হাফ সাইকেল কাজ করবে। এভাবে প্রতি সেকেন্ডে যে 50 হার্জ হয় তার মধ্যে অর্ধ সাইকেল ব্যবহার হবে, কারণ কারেন্টটা এই অ্যানোড থেকে ক্যাথোডের দিকে আসবে। তার মানে আমি হাফ সাইকেল ইউজ করতে পারবো, হাফ সাইকেল ইউজ করতে পারবো না। তার মানে এই না যে আপনি হাফ সাইকেল নষ্ট করে ফেললেন, যে আপনার পাওয়ার লস হলো, এরকম কিছু বিষয় না। আপনি যদি কারেন্ট ইউজ করেন বা এর মধ্যে দিয়ে যদি কারেন্ট ফ্লো হতে পারতো তাহলে সেটা ইউজের তালিকায় আসতো, যদি ইউজ করতে না পারেন তাহলে আপনার কারেন্টও খাবে না। এখন SCR এর আউটপুট আমরা দেখলাম কারেন্টটা একমুখী, অর্থাৎ এই দিক থেকে এদিকে কারেন্ট যাচ্ছে, এদিক থেকে এদিকে কখনো যেতে দিচ্ছে না। এই জন্য এটাকে আমরা বলবো ডিসি ভোল্টেজে সে কাজ করে। কিন্তু ইনপুটে কি নিয়েছিল? AC voltage. কিন্তু এই যে জিরো ক্রসিং ছিল বলেই SCRটা অফ হয়েছে, অর্থাৎ এই জায়গাতে অফ হয়েছে, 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 এরকম জিরো ক্রসিং আছে বলেই অফ হয়েছে। না Sir, অফ হতো না। আশা করি আমি বোঝাতে পেরেছি, এটা কঠিন কিছু না। SCR মনে রাখবেন, আপনি যদি ডিসি ভোল্টেজ ইনপুটে দেন, আপনি SCR দিয়ে গেটে ট্রিগার করে আপনি কোনো লোডের ব্রাইটনেস কম বেশি করতে পারবেন না। আমি আবারও বলি, আপনি যদি SCR এর ইনপুটে ডিসি ভোল্টেজ দেন, গেটে ট্রিগার করে বা কোনোভাবে আপনি আউটপুটের লোডের ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন না। যদি লাইট হয়ে থাকে, মোটর যদি হয়ে থাকে, স্পিডটা কম বেশি করতে পারবেন না। শুধুমাত্র অন অফ হবে গেটে ভোল্টেজ দিয়ে। গেটে ভোল্টেজ দিয়ে দিলে সে একবারে অন হয়ে গেল, যতক্ষণ না আপনি ইনপুটে ভোল্টেজ চড়াবেন ততক্ষণ অফ হবে না। কিন্তু যদি আপনি SCR এর ইনপুটে AC voltage দেন, প্রতি জিরো ক্রসিংয়ে সে অফ হবে, প্রত্যেকবার অফ হবে, প্রত্যেকবার ট্রিগারিং করে আপনি ক্যাপাসিটার ইউজ করে এবং রেজিস্ট্যান্স কম বেশি করে আপনি কোনো লোডের যদি লাইট হয় ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, যদি মোটর হয় স্পিড কম বেশি করতে পারবেন। আশা করি আমি এই কনসেপ্টটা বোঝাতে পেরেছি। আমি আরও একবার লাস্ট ব্যাখ্যা করি, কারণ এই বিষয়গুলো মানুষের কাছে কঠিন, মানুষ ওয়েভের সাথে কারেন্টকে তুলনা করতে পারে না। এটা আমরা গাড়ির যেরকম দেখি না স্পিডোমিটার, এটা দিয়ে দেখাই কত জোরে গাড়ি যাচ্ছে, এই জিনিসটাও হচ্ছে যত উপরে যাবে মনে করবো তত বেশি স্পিড, আর যদি ডাউন হয়ে থাকে স্পিডটা কম, কারেন্ট স্পিড। আর এই ওয়েভের যদি নিচে হয় তাহলে রিভার্স ডিরেকশনে কারেন্টটা ফ্লো হচ্ছে, মানে উল্টা। আবার বলি, প্রথম হাফ সাইকেলে কারেন্টটা এদিক থেকে এদিকে ফ্লো হয়ে অ্যানোডে এসে বসে থাকবে, আর আসবে না। আমি যখন পুশ বাটন প্রেস করবো, এই যে এখান থেকে কারেন্ট পাচ্ছে, এখানে কারেন্ট পাবে, গেটে সুইচিং মানে ট্রিগার হবে, তখন অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যাবে, লোডের এপার দিয়ে কারেন্ট ফ্লো হতে দিবে। পরবর্তী হাফ সাইকেলে কি হবে, উল্টা দিকে কারেন্ট ফ্লো হওয়ার চেষ্টা করবে, কিন্তু ক্যাথোড থেকে অ্যানোডের দিকে তো কারেন্ট যায়ই না, আর এ তো সুইচিং করতে পারবে না। এক তো সুইচিংও হবে না, যেহেতু আমার এখানে কারেন্ট আছে, এখানে কারেন্ট নাই, সুইচিংও তো হবে না। আর দ্বিতীয়ত ক্যাথোড থেকে অ্যানোডের দিকে কারেন্ট ফ্লোই হয় না। এখন আপনি লোডটা কোন কোন জায়গাতে ইউজ করতে পারবেন আমি একটু আপনাকে দেখিয়ে দিই। এখন ধরেন আপনি এই জায়গাতে লোড ইউজ করবেন না, আপনি ধরেন এই জায়গাতে আমি শর্ট করে দিলাম, আপনি এই জায়গাতে লোড ইউজ করতে চাচ্ছেন, করেন, আপনাকে কেউ মানা করেছে? কাজ করবে। আবার যদি মনে করেন আমি এই জায়গাতে ইউজ করব না, আপনি যদি মনে করেন এই জায়গাতে ইউজ করবেন, করেন। মনে রাখবেন আপনি যখন গেটে সুইচিং করবেন, আপনি যাই হয়ে যাক পুশ বাটন আর রেজিস্টার তো আপনি ব্যবহার করবেন, এটা দিয়ে অ্যানোড যেখানে আছে, যে তারের সাথে যুক্ত আছে, লোডের ওপারে হোক বা এপারে হোক, অ্যানোডের সাপেক্ষে সুইচিং করবেন, কারণ অ্যানোড দিয়ে কারেন্টটা ফ্লো হয়, ওই কারেন্টটা দিয়ে সে সুইচিং হবে। আপনি যদি ক্যাথোড দিয়ে সুইচিং করার চেষ্টা করেন হবে না। এখন আপনি যদি এখানে ফেজের জায়গাতে নিউট্রাল বা নিউট্রালের জায়গাতে ফেজ আপনি এপারে দেন বা এপারে দেন, কাজ করবে, কোনো সমস্যা নাই। শুধু মনে রাখবেন পুশ বাটন দিয়ে যেটা সুইচিং করবেন সেটা অ্যানোডের তার হতে হবে, এই জায়গাতে হোক অথবা এই জায়গাতে হোক। এখন লোড আপনি এখানে লাগাবেন না এখানে লাগাবেন না এখানে লাগাবেন, সম্পূর্ণ আপনার বিষয়। আশা করি এই কনসেপ্টটা আমি বোঝাতে পেরেছি। এটা যদি বুঝতে না পেরে থাকেন আপনি পুনরায় ভিডিওগুলো দেখবেন, বারবার দেখবেন। তবে এই কনসেপ্টের উপরে ভিত্তি করেই কিন্তু আমরা সামনে ট্রায়াক সম্পর্কে জানবো, কারণ SCR দুটা ব্যবহার করে ট্রায়াক তৈরি করা হয়, সেটা আমরা জানবো। কারণ SCR হচ্ছে আমরা পূর্ণ সাইকেল ব্যবহার করতে পারি, তো সেটা আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করবো, সমস্যা নেই। তবে মেন কথা হচ্ছে সবসময় আপনারা মনে রাখবেন SCR switching করতে গেলে আপনাকে অ্যানোডের যে তার আছে SCR এর, ওই তারের সাথে আপনাকে পুশ বাটন লাগিয়ে সুইচিং করতে হবে, না ছাড়া সে আর সুইচিং হবে না। তো যাই হোক, আমরা এখানে এখন একটা মডেল লিখে দিই। যেমন এটা হচ্ছে SCR হচ্ছে TYN 612, এটা একটা পুশ বাটন, এটা রেজিস্টার লিখে দিয়েছি। এটা হচ্ছে 60 ওয়াট ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, আচ্ছা 60 ওয়াট ল্যাম্প লিখে দিলাম। আর এটা হচ্ছে AC 220 volt. তো চলুন আমরা বিষয়টা প্র্যাকটিক্যালে দেখে আসি। আমরা এখন যে প্র্যাকটিক্যালটা করব সেটা হচ্ছে একটা পুশ বাটন দিয়ে SCR কে ট্রিগার করে আমরা এই লাইটটাকে অন অফ করব। অর্থাৎ ছোট্ট একটা পুশ বাটন দিয়ে কিন্তু এত বড় জিনিস কন্ট্রোল এমনি সরাসরি করতে গেলে পুশ বাটনটা সাথে সাথে পুড়ে যাবে। তো আমরা যদি SCR কে কাজে লাগিয়ে সুইচিং করতে পারি তাহলে SCR কেও আমরা বুঝতে পারবো, তার পাশাপাশি এই লাইটটাও কন্ট্রোল হবে। তো আমরা এখানে যা যা ইউজ করব এগুলো আপনি আমাদের Mr Arduino অ্যাপেই পেয়ে যাবেন, প্রয়োজনে আমাদের অ্যাপটা ডাউনলোড করবেন। আর অবশ্যই আমরা আজকে AC voltage নিয়ে কাজ করব, সর্বোচ্চ সেফটি রেখে কাজ করতে হবে, লাইন প্লাগে দিয়ে কাজ করবেন না, স্যান্ডেল পরে কাজ করবেন, আর অবশ্যই আপনাকে সেফটি মেনটেন করে কাজ করতে হবে। আমরা ব্যবহার করব এই যে 2 ওয়াটের 68K resistor, jumper wire, push button, TYN 612 SCR, breadboard, এটা হচ্ছে লার্জ মডেল, 2 পিন প্লাগ, কিছু তার, এই যে ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, পেন্ডেন্ট হোল্ডার। আপনারা চেষ্টা করবেন আমাদের যে M63 প্যাকেজটা আছে সেটা নিয়ে নেওয়ার। সেটা নিয়ে নিলে আপনি প্র্যাকটিক্যালে সিকোয়েন্সিয়ালভাবে NS basic electronics সিরিজটা দেখতে পারবেন এবং যতগুলো ভিডিও আছে NS basic electronics সিরিজের সবগুলো আপনি ধারাবাহিকভাবে কাজ করতে পারবেন। আমরা সম্পূর্ণ ডায়াগ্রাম অনুসারে কাজ করব। এটা হচ্ছে আমাদের ব্রেডবোর্ড নিলাম, এই যে এটা আমাদের 2 পিন প্লাগ, 2 পিন প্লাগের সাথে তার দিয়ে আমরা জাম্পার লাগিয়ে দিয়েছি। ধরে নিচ্ছি যে লালটার তারটা ফেজ, আমি এমনি জাস্ট ধরে নিচ্ছি, এই যে পজিটিভ অংশে লাগিয়ে দিলাম ব্রেডবোর্ডের। এই যে এটা কালো, এটা আমরা নিউট্রাল ধরে নিচ্ছি। এটাকে সাপেক্ষ রেখে কাজ করব, যদিও বা ফেজ থেকে পজিটিভ পাবেন এরকম কোনো যৌক্তিকতা নাই, এটা কারেন্ট ফ্লো অনুসারে হয়ে থাকে। তো যাই হোক, এই ফেজটা আমরা পজিটিভ অংশে লাগালাম, নিউট্রালটা নেগেটিভ অংশে লাগালাম, জাস্ট রেফারেন্স হিসাবে এগুলা যাতে আমরা বুঝতে পারি যে এই লাইনে আমি ফেজ পাবো, এই লাইনে আমি নিউট্রাল পাবো। এখন আমাদের কাছে যে SCRটা আছে একটু খেয়াল করে দেখেন, এটা আমাদের TYN 612, এটার প্রথম পিন ক্যাথোড, মাঝখানের পিন অ্যানোড, শেষের পিন গেট। তো এটা আমরা এইভাবে ব্রেডবোর্ডের সাথে লাগিয়ে দেব, এভাবে আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা ডায়াগ্রাম অনুসারে এই যে আমরা এই এখান থেকে ফেজ পাচ্ছি, এটা আমরা এই SCR এর মাঝে লাগিয়ে দেবো, অর্থাৎ অ্যানোড অংশে আমি লাগিয়ে দিলাম। তাহলে আমি ক্যাথোড থেকে যেটা পাবো সেটা আমি এই যে একটা লোডের এক প্রান্তে লাগাবো, যে লোডের দুইটা প্রান্ত একটু খেয়াল করে দেখেন, যে লোডের অপর প্রান্ত আমি মানে প্রথম প্রান্তে লাগাবো হচ্ছে ক্যাথোড, অপর প্রান্ত আমি নিউট্রালে লাগিয়ে দিব। যে নিউট্রালে লাগিয়ে দিলাম, লাইটটা আমি এভাবে রাখছি। আচ্ছা, এখন আমাকে পুশ বাটন লাগাতে হবে। এখন আমি কি বলেছিলাম যে আমার যে গেটটা আছে, একটু খেয়াল করে দেখেন যে এই যে গেটটা ফাঁকা আছে, এই গেটের সাথে একটা আমরা রেজিস্টার লাগাবো। এভাবে রেজিস্টার লাগালাম। এখন রেজিস্টারের সাথে আমি সরাসরি একটা পুশ বাটন লাগাবো, পুশ বাটন লাগাবো। পুশ বাটন আমি লাগিয়ে দিলাম। এখন পুশ বাটনের অপর প্রান্ত আমি সবসময় বলেছি অ্যানোডের তারের সাথে লাগাতে হবে। এই যে অ্যানোডের তারের সাথে আমরা লাগিয়ে দিব। তাহলে পুশ বাটনের যে আমরা অপর তারটা পাবো সেটা আমরা অ্যানোডের সাথে লাগিয়ে দিলাম। আমরা সম্পূর্ণ কিন্তু ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করেছি, কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে ফেজ লাগিয়েছি, এখানে নিউট্রাল লাগিয়েছি। এখন এই যে ফেজ থেকে একটা তার সরাসরি আমরা অ্যানোডে লাগিয়েছি। এখন ক্যাথোড থেকে যে কারেন্টটা আমরা পাবো সুইচিং হলে, সে লোডের এক প্রান্ত লাগিয়েছি, লোডের অপর প্রান্ত আমরা নিউট্রালে লাগিয়েছি। গেটের এক প্রান্তের সাথে আমরা রেজিস্টর 2 ওয়াটের লাগিয়েছি, এটা 68K, যেন গেটে ওভার কারেন্ট না পাই। এটার সাথে আমরা একটা পুশ বাটন লাগিয়েছি, পুশ বাটনের সাথে যে তারটা আছে এটা আবার অ্যানোডের সাথে লাগিয়েছি। এখন অ্যানোডের সাথে লাগাতে পারেন বা এখানেও লাগাতে পারেন, অর্থাৎ অ্যানোড যেটার সাথে যুক্ত সেটার সাথে আপনি লাগাবেন। এখন আমরা দেখি যে আসলে সুইচিং হচ্ছে কিনা। এই যে এটা হচ্ছে আমাদের 220 ভোল্টের লাইন। এখানে একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনি যখন সুইচটা দিবেন অবশ্যই একটু দূরে থাকবেন। এখানে আপনার ভুল কানেকশনের কারণে ব্লাস্ট হতে পারে, কারণ এটা সরাসরি এসি লাইন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমি দেখেন একটু দূরে সুইচটা অন করে দিলাম, লাইটটা অন নেই। এখন আমি যেটা করব, একটা প্লাস্টিকের কিছু একটা নিব যেটাতে কারেন্ট ফ্লো হবে না, সেটা দিয়ে পুশ বাটনটা চাপে দেখার চেষ্টা করব আসলে কোথাও ব্লাস্ট হচ্ছে কিনা। এটা চাপছি যে অন হচ্ছে। আচ্ছা, এখন আমি পুশ বাটন দিয়ে এভাবে হাত দিয়েও অন অফ করতে পারি, অর্থাৎ যতক্ষণ চেপে ধরবো অন থাকছে, ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে। আমরা গত ভিডিওতে একটা প্র্যাকটিক্যাল করেছিলাম, একবার পুশ বাটন চাপার পর ছেড়ে দিলে সেটা অন হয়ে থেকে যায়, কারণ সেটা ইনপুটে ডিসি ভোল্টেজ ছিল। আমরা ইনপুটে এসি ভোল্টেজ দিচ্ছি, সেজন্য আমি যতক্ষণ চেপে ধরে রাখছি ততক্ষণই লাইটটা অন থাকবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে, কারণ এটা প্রতি জিরো ক্রসিংয়ে অফ হচ্ছে। এবং হাফ সাইকেল আমরা ইউজ করতে পারছি, হাফ সাইকেল আমরা ইউজ করছি না, সেজন্য আপনি লোডের ব্রাইটনেসটা একটু কম পাবেন, কারণ আপনি ভোল্টেজটা প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে, কারণ হাফ সাইকেল ব্যবহার করা যাচ্ছে, হাফ সাইকেল ব্যবহার করা যাচ্ছে না। পুশ বাটন যতক্ষণ প্রেস করে ধরে থাকবো ততক্ষণ অন থাকবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে। এটা অবশ্যই আপনারা প্র্যাকটিক্যালে করবেন। প্র্যাকটিক্যালে করার পরে আমাদেরকে কমেন্টে জানাবেন যে ভাই প্র্যাকটিক্যালে করলাম, আমি পেরেছি। এই শব্দটা যে কত সুন্দর শব্দ সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং আমি খুবই খুশি হই যখন আমি জানতে পারি আমার এই কাজগুলো দেখে কেউ শিখছে এবং নিজেরা করার ট্রাই করছে।
আমি আপনাদেরকে যেভাবে বুঝালাম আপনারা বুঝতে পেরেছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। যদি বুঝতে না পেরে থাকেন ভিডিওগুলো বারবার দেখবেন, সামনের ভিডিওগুলোও দেখবেন, আপনি থেমে থাকবেন না, স্লো আগান, নোট করে আগান। তবে মনে রাখবেন slow and steady wins the race, অর্থাৎ যে ধীর গতি অনুসরণ করে এগিয়ে যায় সেই রেস জিতে। এখানে আপনাকে একটু রিল্যাক্স হতে হবে। কেন আমি বললাম, আপনারা অনেকেই পারাপারি করেন, ভাই আপনি কম্পোনেন্ট চেক করা দেখান না কেন? কম্পোনেন্ট আমি চেক করা এই কারণে দেখাই না, আমি যেভাবে ব্যাখ্যা করি কারেন্ট ফ্লো হচ্ছে কিনা সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আসলে পার্টসপাতি ঠিক আছে। মাল্টিমিটার দিয়ে খুব শর্টে চেক করা যায়, লজিক মাথার মধ্যে ভাবতে হবে। এটা আপনাকে আমি একটু ভাবার সময় দিই। তবে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা পার্টসপাতি কিভাবে টেস্ট করতে হয় মাল্টিমিটারের মাধ্যমে এটা আমরা জানবো। তার আগে আমাদেরকে মানতে হবে slow and steady wins the race, অর্থাৎ আমরা ধীরে ধীরে এগুলা প্র্যাকটিক্যাল আগে করি, এগুলা সম্পর্কে জানি, তারপরে আমরা মাল্টিমিটার দিয়ে খুব সুন্দরভাবে চেক করা জানবো। মাল্টিমিটার দিয়ে চেক করা জানা এটা রকেট সায়েন্স না, খুবই সহজ একটা বিষয়, রকেট সায়েন্সও কিন্তু কঠিন না। আচ্ছা যাই হোক, আশা করি এই প্র্যাকটিক্যালটা আপনারা করছেন। যারা করেছেন তারা এটাও জানেন যে এই পার্টসপাতিগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, যা খুশি তাই নেন, প্যাকেজ আকারে নেন জিনিসপাতি অথবা একটা একটা করে নেন, এটা আপনার বিষয়। তবে মনে রাখবেন আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রি, কোনো কিছু পেতে হলে কোনো কিছু দেওয়ার মানসিকতা থাকতে হয়, সেটা আমরা মনে করি। তো যাই হোক, যারা ভিডিওগুলো কন্টিনিউ করছেন তারা সিরিয়ালে দেখেন, এবং অনেক রিকোয়েস্টের জন্যই কিন্তু আপনাদের এই বেসিক ইলেকট্রনিক্সটা 4 বছর পরে শুরু হয়েছে। তো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ কমেন্ট করে জানাবেন আসলে আপনারা বুঝতে পারছেন কিনা। যদি বুঝতে না পেরে থাকেন আমাকে জানাবেন, আমি স্টেপ নিয়ে আবার আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। দিন শেষে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অবশ্যই বাবা মার খেয়াল রাখবেন, প্রিয় মানুষদের খেয়াল রাখবেন, বন্ধুত্ব রক্ষা করার চেষ্টা করবেন, বিশ্বাস অর্জন করার চেষ্টা করবেন। এগুলো নিয়ে আপনারা কখনো মানে এই বিশ্বাসগুলোকে আপনারা কখনো ভাঙবেন না, তাহলে দেখবেন খুব সুন্দর একটা আমরা জাতি হিসাবে গড়ে তুলতে পারবো আর আমরা মানুষকে কিছু দিয়ে যেতে পারবো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ, ধন্যবাদ।